আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করবো যে যেখান থেকে দেখতেছেন সবাই অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। আর সব সময়ের মতোই আবার একটা নতুন ভিডিও শুরু করলাম। তো ভিডিও শুরু করলাম হলো জামা কাপড় ভাঁজ করতে করতে। এগুলো হচ্ছে গতকালকে ধুয়ে দেওয়া হয়েছিল, তারপর হচ্ছে রোদে দেওয়া হয়েছিল, এখন শুকায়া ঘরে আনা হয়েছে, বাট ভাঁজ করা হয়নি। তো ভাঁজ হচ্ছে সে করে নাই, এটা যদিও তার কাজ, সে করে নাই, সেজন্য আমি তাকে হেল্প করতেছি। আর তার ভাঁজ, তার কাজ কেন বললাম, এই ভাঁজ করার কাজটা সে খুব ভালো করতে পারে, সেজন্য হলে এই কাজটা বরাবরের মতোই আমি তাকে দিয়ে দিছিলাম। আসলে এই কাজটা সম্পূর্ণভাবে
না না না, দিয়ে দিয়ে বিষয় না, আমি যতটুকু ভালো বুঝি বা যেটা আমি আমি নিজেই করি। বিষয় হলো এই যে গুছগাছ করা, তারপর সুন্দর করে রাখা, পরিপাটি থাকা, এটা আমার ছোটবেলা থেকে পছন্দ। সেক্ষেত্রে দেখা গেছে যে শারমিনের রান্না বান্না করে, তারপর ঘরের আরো টুকিটাকি কাজ করে। তা ভাবলাম এই যে হাজবেন্ড হিসাবে টুকিটাকি ভাবে যদি আমি একটু তার হাত
এইগুলা কিসের দাগ লাগছে গো?
কোনগুলো করতে তো পারলাম না,
যাই হোক, দাগ লেগে গেছে, কিছু করার নাই। তো সে আমাকে হেল্প করে, আমার কাছে ভালো লাগে। আর সব থেকে বড় বিষয় যেটা, আমরা আমাদের বাসা থেকে চলে আসছি গতকালকে, সেটার জন্য সবাই অনেক রাগ করছে। যেমন মা রাগ করছে, ওরকম ভাইয়া রাগ করছে। কারণ যখন বাসা থেকে চলে আসি তখন মা আর ভাইয়া কেউ ছিল না। মানে আমি যখন পরশু দিন গ্রাম থেকে আসি রাতের বেলা, তখনই আমি বলছিলাম মারে যে আমি চলে আসবো, কিন্তু মা ওই বিষয়টা মানে অত বেশি আমলে নেয় নাই।
মনে করছে যে হুদাই ফান করতেছে, হয়তো বা রাজার সাথে কিছু হয়েছে, এই দুইটা মিলে যাক, এটা কোনো ব্যাপার না।
হ্যাঁ,
হঠাৎ করে যে বাসায় যা দেখে আমিও নাই, শারমিনও নাই,
মা বাসায় যায় দেখে যে নাই আমি, তারপর মা হচ্ছে নাকি বুকের মধ্যে মোচড় দিয়ে উঠছে। মা বলতেছে আমি আয়া দেখি কেউ নাই, আমার পিলাই চমকাই গেছে। গেছিস কে, আর দুটা দিন থাকলে কি হইতো? তাই আমি তো এমনি আসছি, কোনো রিজন নাই, আসলেই কোনো রিজন নাই। কিন্তু ভাই অনেক রাগ করছে, আর এত পরিমাণ রাগ করছে, আজকে ফোন দিয়া কইতাছি যে পয়লা পয়লা বৈশাখ আমরা আসুন না।
বৈশাখে তো আমরা আসবো না।
হ্যাঁ ভাই কইতে যাই, তারা আমার বয়সে বড় আমি না, তারা গেছিস কে?
তখন যাইতে কইছে, তারা পলায় পলায় গেছে।
তারপরে যাইতে কইছি আমি না, আমি না, আমার বাড়ি শুদ্ধ আমি না, এই কথা বলতে মানে খুবই রাগ করছে। পরে আমি বলে যাচ্ছে আমরা কালকে আয় করুম নাই, কিন্তু এই কথা সে শুনেও নাই, সে ফোন কেটে দিয়েছে।
এখন পরে আমি আর ফোন দেই নাই, ফোন দিয়ে কথা বলবো, আসলে রাগ করাটা উচিত না। আর ভাইয়ার মনে তো কষ্ট দেওয়া একদমই উচিত না। বড় ভাইয়াকে এখন এই মুহূর্তে মানে আমার কাছে ডাক্তার যেটা বলছে যে ওকে অতিরিক্ত রাগানো যাবে না, ইমোশনাল করা যাবে না, যে বিষয় নিয়ে ও টেনশন করবে এমন কোনো কাজ ওর কাঁধে দেওয়া যাবে না। তো সবকিছু মিলে হচ্ছে গিয়া ও একটা অন্যরকম ইসে আছে। তো সেইটা হচ্ছে গিয়ে আমরা চেষ্টা করব যাতে করে ওইটা মেনটেন করে আমরা সবকিছু করতে পারি। এখন তো চেষ্টা করি সবসময় যাতে ভাইয়া এই বিষয়গুলো থেকে একটু বিরত থাকে। তারপর হচ্ছে গিয়ে আবার আপনারা বলতে পারেন তাইলে এই যে যে জমি জমার এগুলা করতেছে সেগুলাতে কি ভাইয়ার প্যারা লাগতেছে না? এইটা কিন্তু ভাইয়া অসুস্থ হওয়ার অনেক আগেই এই প্যারাটা নিছে, হ্যাঁ, এমন না যে এখন নতুনে নিছে, এরকম কিন্তু কিছু না, অনেক আগে নিছে। কিন্তু এইটা হচ্ছে প্রত্যেকটা মানুষেরই কিন্তু একটা স্বপ্ন থাকে, মানে আপনারা কতটুকু বুঝবেন মানে আমি জানি না। আমার ভাইয়া ইদানিং গত কিছুদিন যাবৎ সবসময় মানে সে এইটাই বলে যে ও আর বেশি দিন থাকবে না, ও আর বেশি দিন থাকবে না, এই কথাগুলো বলে। তো ওর যেহেতু সন্তান আছে, ওর যেহেতু বউ আছে, ওর যেহেতু একটা সংসার আছে, ওর কিন্তু সেই সংসারের প্রতি একটা দায়িত্ববোধ আছে। বা একজন মানুষ দেখতে যত অসুন্দর হোক, তার ব্যবহার যতই অসুন্দর হোক, সর্বশেষ কিন্তু সে তার পরিবারকে অনেক ভালোবাসে। আমার ভাইও তার দুইটা বাচ্চা, তার বউ, তাদের সবাইকে অনেক ভালোবাসে। সে চায় তার অনুপস্থিতিতে তার বউ বাচ্চা যেন কষ্ট না করে, বা একটু হলেও মাথা গোঁজার ঠাইটা যেন থাকে, যেখানে তার বউ বাচ্চা অনায়াসে থাকতে পারবে, বলতে পারবে যে এটা আমার পিতৃভূমি, বা আমার বাবা আমাকে এটা দিয়ে গেছে, বা আমার স্বামী আমাদেরকে এটা দিয়ে গেছে। প্রত্যেকটা ছেলেই এটা চায়। তো আমার ভাইও তার ব্যতিক্রম না, যেহেতু তার দুইটা বাচ্চা আছে, তার একটা বউ আছে। আমার ভাইও চায় যে ওর সন্তানের, ওর বউয়ের একটা মাথা গোঁজার ঠাঁই হোক। আর সেইটা কইরা দেওয়ার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করতেছি। এমন না যে আমার বড় ভাই একা স্ট্রাগল করতেছে, এটা কিন্তু কখনোই না। এটা যারা ভাবতেছেন তারা একদম ভুল ভাবতেছেন।
দেখেন এদিকে শারমিনেরও হাত আছে, এদিকে আমার শাশুড়ির মারও হাত আছে, ঠিক আছে?
সেটাই।
তিনজনে এই জমিটার ভিতরে ঝাঁপায় পড়ছে। আমি একটা কথাই বলবো সবার কাছে, এটা হয়তো বা আমার জন্য একটা সবার ক্ষেত্রে একটা মেসেজ যে শারমিন, বিল্লাল ভাই আর আমার শাশুড়ি মা, এই তিনজনের জন্য দোয়া করবেন, যাদের এই যে এই তিনজন মানুষ সুন্দরভাবে একটা উদ্যোগ নিছে, তাদের নিজের পরিশ্রমের টাকা দিয়ে নিজের স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য।
যেটা সিদ্ধান্ত নিয়ে তিনজন মানুষ ঝাঁপায় পড়ছে, সেটা সামনে জানি সফল হইতে পারে। আর সামনে হলো জমি দলিল করবে, আর একটা মাস বাকি, সামনের মে মাসটা বাকি আছে। এরপরেই এরপরেই মনে করেন যে জায়গার দলিল পত্র সব কিছু করা কমপ্লিট হয়ে যাবে। তো আমি এতটুকুই বলবো সবারকে যে দোয়া করেন। কই যাও তুমি? ও পাঞ্জাবিটা নাও, পাঞ্জাবিটা বাস করে ফেলো। তবে পাঞ্জাবিটা খুব সুন্দর হয়েছে। আর পাঞ্জাবিটা আসলে পরলে পাকিস্তান পাকিস্তান মনে হয় যেরকম। আর এই পাঞ্জাবিটা পরলে করলাম হাইটও গেলাম বড় দেখায় না, <laughs> মনে হয় যে পারফেক্ট একটা হাইট।
লম্বা লম্বা মনে হয়।
এমনি তো আমি হলাম পাঁচ ফিট পাঁচ ইঞ্চি, মানে আমার উচ্চতা বা আমার হাইট। তো এই এই আলমারিটা একটাই মাত্র শারমিন ইউজ করে, এছাড়া আর কেউ ইউজ করে না। এই শুধু আলমারিটা শারমিনের জন্য। আপনারা বলবেন যে এই এই ঘরে আমার কাপড় চোপড় বলতে এখন বর্তমানে পাঞ্জাবিটা বাস করতেছে আর আমি শুয়ে আছি, এই ছাড়া এই রুমের ভিতরে আমার কিছুই নাই। আমার কাপড় চোপড় বা আমার যত যাবতীয় জিনিস সব কিছুই হলো আমার ছোট রুমটাই, ওইটার ওয়ার্ড্রোব ইউজ করি, কারণ আলমারিতে স্পেস হলো কম, সেক্ষেত্রে শারমিনকে একলাই দিয়ে দিয়েছি এটা। মেয়ে মানুষের কাপড় চোপড় একটু বেশি থাকে সেক্ষেত্রে। আবার আমার যে কাপড় চোপড় দেখাবো, আমার শুধু দুইটা ডয়ার ইউজ হয়েছে, এই চার ডয়ারের তো দুইটাতে রাখছি আর দুইটা ফাঁকা, দুইটাতে ওইভাবেই রাখছি যে প্রয়োজন পড়লে বা কিছু রাখলে রাখা যাইব।
মানে ইচ্ছা করলে রাখা যাবে।
আর আমাদের রুমে মানে এই এসিটা হুম পারফেক্ট হয়েছে, খুব সুন্দর হয়েছে, বোঝাই যায় রাজার বউ।
কি বাস করা সুন্দর হয়েছে?
তো এই যে এসিটা আসার আগে থেকেই আমরা হলো পরিকল্পনা করতেছিলাম, ঠিক না বলো, যে আমরা এসি কিনবো এসি কিনবো।
কি না, এটা তোমারই পরিকল্পনা ছিল। তোমার পরিকল্পনার মধ্যে তোমার বোনেরা হইলো ই দিয়ে গেছে, বাতাস দিয়ে গেছে।
বাতাস দিয়ে গেছে। কিন্তু ভাই এবার একটা ইন্নাল্লাহ সবই তো ঠিকঠাক হয়েছে গা।
হ্যাঁ হ্যাঁ, কেন বোনে কইছে কি না যেদিন কইছে তার একদিন পরেই।
ধরেন আজকে কইছে বোনেরা তো আজকে কইয়া বিদায় নিবে না, পরশু পরের দিনকে কইয়া বিদায় নিয়েছে।
হ্যাঁ,
মানে আজকে বোনেরা বলছে যে ভাইয়া
মাঝখানে একদিন গেছে, পরের দিনই হাই যায় নিয়ে এসে।
যে ভাইয়া সব কিছু একটু ঠিকঠাক আছে, এবার একটা এসি আর একটা এলইডি কিনা ফেলাও। তো আমি বললাম যে ভাইয়া দেখতাছি যে বাজেটে আসলে হয় কি না। পরে বোনেরা গেল, বিদায় নিল। পরে আমি বললাম যে বইনা এইবার তো আইসা গেলা, সামনে আবার যখন বেড়াইতে আসবা তখন এসিতে ঘুমাইও যাও।
হুম।
তো এসি মানে এটা কেনার পরে যখন
তারা বিদায় নেওয়ার আগে এসে আনছে, কিন্তু তারা আইসা দেখা যায় না। আমি বলছিলাম, অনেকবার ফোন দিছিলাম যে আপা আসেন দেখা যান দেখা যান।
না এই বাসাতে তো বিদায় নিয়ে নিছে না, এই কারণে তারা আসবে না।
হ্যাঁ
আমাদের আবার ইয়ে আছে যে আমরা যেখান থেকে বিদায় নিয়ে নিই, আবার নেক্সট টাইম যখন বেড়াইতে আসবো তখনই আসা হয়। মানে আমি বিদায় নিয়ে নিয়েছি আবার এসে দেখে যাবো, ওইটা হবে না। আমাদের এদিকে এই সিস্টেম। তো যাই হোক, আমার বোনেরা অনেক খুশি হয়েছে, আমার আব্বু আম্মু খুশি হয়েছে। আমার আব্বু তো বলেই দিছে যে আমার বাসার একটা কপি দিয়ে যাবা চাবির, তোমরা বাসায় না থাকলে আমি আর তোমার মা জেনে এসে শুনতে পারি। তাই সব কিছু দেখাই দুখাই দিছি আব্বুরে, যেটা এইভাবে অন করবা আর এইভাবে চালু করবা, তা আব্বুরে বুঝাই দিছি। আর মা তো কয় শীত করে শীত করে।
হ্যাঁ, মা রিয়া ঘরে আসে,
তো মার হইলো এখন শরীর হইলো অসুস্থ, জ্বর ঠান্ডা দোনোটাই আইসা রইছে। তো মা সুস্থ হইলে অবশ্যই মাকে দেখতে পারবেন। আমার মার জন্য দোয়া করেন।
সবাই সাথেই থাকেন, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকেন,
হুম।
কাট করে রাখতে
না আমি কাটবো না, তুমি সবার কাছে বলো আমি যে তরমুজটা ফ্রিজে ঢুকাইলাম, হ্যাঁ ও ডিপে, তুমি আমার কাইটটা খাওয়াইলে না কে?
কি হ্যাঁ, ঠান্ডা হোক, ওটা ঠান্ডা হইতে টাইম লাগবে না, ঢুকানো লাগলো কি ঠান্ডা হয়? আশ্চর্য।
ও ডিপে থুইছি না,
ডিপে দিলে কি হয়েছে? ডিপে দিলে ঠান্ডা হয়ে গেছে গা।
পেটে যায় তো ইও ঠান্ডা হয়ে গেছে গা শ্যামাই।
সেমাই দিব দিব,
তো শারমিন হলো আমাকে বলছে যে যে আপনারা তো শুনলেনই দিবে দিবে কেটে দিবে। তো যতক্ষণ
যখন দিব তখন শেয়ার করবো ইনশাল্লাহ।
হ্যাঁ যতক্ষণ না কাটে অতক্ষণ আপনারা একটু বিরত নেন, আশেপাশে থাকেন। আর সবাইকে অনুরোধ করব ফিলিস্তিন ভাইদের জন্য দোয়া করবেন।
যাই হোক বা যাই বলেন, শারমিন কালাম কথা দিয়ে কথা রাখে।
ঠিক আছে, আপনাদেরকে বলছে যদি তরমুজ কাটা হয় তাহলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করা হবে। তো দেখেন তরমুজ কাটছে। আর বিশেষ করে হলো আমি যখনই যেটাই বলি যে শারমিন আমি এটা খাবো বা আমাকে এটা বানিয়ে দাও, শারমিন আপ্যায়ন দিয়ে চেষ্টা করে তদনগত করার জন্য। আর বরাবরই শারমিন নিজেও বলে যায় যে রাজ যেটাই খায় ওকে খাওয়ানোর জন্য আমার খুব ভাল লাগে, ঠিক না? তুমি বলো, এই কথাটা তুমি বলো।
হ্যাঁ, ও হচ্ছে মানে একটু একটু খাবার প্রিয় মানুষ। কিছু মানুষ আছে না খাইতে পছন্দ করে না, কিন্তু ওই রকম না, ও খাইতে অনেক পছন্দ করে। আর যে মানুষ খাইতে পছন্দ করে মানে সে খাওয়াইতে অনেক ভালো লাগে। তো এই জন্য যখনই মানে যেটাই খাইতে চায় আমি হলো চেষ্টা করি যে না ও খাক। আবার ও হলো তৃপ্তি করে খায়। কিছু মানুষ আছে আমি যাই বানাই না কেন ওটার মধ্যে কিছু না কিছু খুঁজছে ধরবেই, যে এটা কম হয়েছে, এটা বেশি হয়েছে, এটা না হইলেও পারতো। ও আবার এইরকম না, মানে যাই দেই মানে খুব তৃপ্তি করে খায়, যার জন্য আমার ওর জন্য খাবার বানাইতে অনেক ভালো লাগে।
বিট লবণ।
এখানে হলো তরমুজ কাইটে নিলাম, আর এখানে হচ্ছে দুপুরের তরকারিটা গরম করতেছি।
তো আজকে তরকারি যেমন ভালো হয়েছে আর তেমন ভেন্ডি ভাজিটাও স্বাদ হয়েছে,
এটা ভালো হওয়ার মানে রিজন আছে অনেক। এক হচ্ছে এইগুলো দেশি চিংড়ি মাছ, দুই হচ্ছে দেশি পুঁই শাক। এগুলো জানো, এগুলো যে বড় আপা দিছে।
একদম দেশের থেকে পাঠাইছি। হুম, শুনছি আমি।
তো বড় আপার বাড়িতে হচ্ছে এই শাকগুলো হয়েছে দেশি শাক, কোনো ফরমালিন নাই, কিছু নাই, কোনো সার নাই। তো সেই ক্ষেত্রে মজা হবে, এটাই নর্মাল। মজা না হইলে সেটা এক ওই ছিল, হবে না কেন বা না হইলো না কেন, তাহলে রান্নার দোষ হইতো।
বড়া পুঁই পুঁই শাক লাগাইছিল বোনজামাইকে দিয়ে, তো সেই
হুম, খুব সুন্দর পুঁই শাক হইছে, খুব সুন্দর ভেন্ডি হইছে। ভেন্ডিগুলো এত মজা হইছে চিংড়ি মাছ দিয়ে যে আমি রান্না করছি, ভাজি করছি।
না ওইটাই বললাম, যেরকম ভেন্ডি ভাজিটাও মজা হয়েছে সেরকম তরকারিটাও মজা হয়েছে।
হ্যাঁ,
আর কিছুক্ষণ আগে আমাদেরকে আমাকে মানে এই যে সেমাই রান্না করে খাওয়াইলো, সেটাও খুব মজা হয়েছে। আর বিশেষ করে হলে আমি একটু গরম কমই খাই, যে সেটা ঠান্ডা করে।
সে গরম খাইতে পারে না, হয় না, কিছু মানুষের অভ্যাস থাকে, তার হলো অভ্যাস গরম খেতে পারে না।
হুম, এই জন্য আমি এই যে ফ্রিজিং এর খাবারটা একটু বেশি খাই,
আর এই যে এগুলা কি জানেন, এগুলো হচ্ছে আমার শ্বশুরের, তারপর ভাগিনাদের গেঞ্জি।
বাদ গেঞ্জিগুলো।
হ্যাঁ, আমার শাশুড়ি মা কি করছে, যেগুলো সব গেঞ্জি বাদ হয়ে গেছে ওগুলো আমারে একটা ব্যাগে ভরে দিয়ে গেছে। এই যে কইছে তোমার ফার্নি তোমার সাদা ফার্নিচার, ওই ফার্নিচার কিছু দিয়া মুছবা, কিছু দিয়া ঘর মুছবা, <laughs> কিছু দিয়া এগুলো মুছবা, মুছা মুছা ফালাই দিও।
এটি দিয়ে যাওয়ার কারণ হইলো, বলে দাও, তুমি বলে দাও।
এগুলো তো এমনি তো ফালাই দিব, তুমি মুছা মুছা ফালাই দিও।
হুম হুম।
এই জন্য আমার দিয়ে গেছে এগুলো। আর আমিও প্রতিদিন একটা একটা করে ব্যবহার করি।
আবার শেষ হয়ে গেলে বলবো না শাশুড়ি আর কি আছে দিয়ে যান।
এরপর কি শাশুড়ি মা কি এবার তোর দিয়ে
এটা বলবে না, এটা বলবে না। আমি আমার মাকে ভালো করে চিনি তো। দেখেন, আর বিট লবণ নিয়ে আসছিলাম।
শেষ হোক পরে ডালি নাইলে। হ্যাঁ শেষ হয়ে ধুইয়া টুইয়া পরে ডালো নাই।
হ্যাঁ হ্যাঁ, শেষ করে নাও। আর দেখো এই বাটিতে জানি না পড়ে, পানি না পড়ে, পানি পড়লে তোমার ই হয়ে যায়।
দলা দলা হয়েছে,
হ্যাঁ হ্যাঁ।
দরজাটা বন্ধ করে দাও।
তো আমরা হলো তরমুজটা, যেহেতু শারমিন বলেছে, আর তরমুজটা অনেক লাল হয়েছে না?
হুম, খাওয়ার পরে বুঝতে পারবে মিষ্টি কেমন।
তুমি এটা খাও, আমি এটা খাই দেখি।
মিষ্টি তো ভালোই।
তাই নি?
হুম,
বাবলাটা খাই দেখি কেমন হয়। হুম হুম, দেখো তো
এটা বেশ মিষ্টি
লাল। আর এই বছর তরমুজ খাওয়া পড়ছে অনেক, অনেক তরমুজ খাওয়া পড়ছে।
অনেক। সবাই এবছর তরমুজ খাইছে, এমন না যে আমরাই বেশি খাইছি, প্রত্যেকটা পরিবার তরমুজ বেশি খাইছে
হুম, কারণ কারণ প্রতি বছরে আমরা তরমুজ কেজি দিয়া কিনতে হইতো, আর এই বছর কেজি দিয়ে কিনতে হয় নাই গিয়া, পিস কিনছে তো।
এবছর পিস, তার জন্য খাওয়া বেশি হয়েছে।
হ্যাঁ, স্বৈরাচার মৈরাচার যাই কন এগুলা আমরা না কই। হুম, এই তুমি এগুলা ডিলিট করে দিও।
তো পুরো ভিডিওতে মোটামুটি আমি অনেক কিছু শেয়ার করেছি। আর এখন দেখতে পাচ্ছেন আমার পাশে একজন আপু আছে, আর এটা হচ্ছে আপুর ছেলে। আপুর আপুর নাম হলো কি জানো আপু? না, আপনার নাম
সেহরিশ। ও, আমার নাম হচ্ছে ফৌজিয়া।
ফৌজিয়া। আপুর নাম হচ্ছে ফৌজিয়া। আর আপুর হচ্ছে একটা চ্যানেল আছে, আপুর চ্যানেলের নাম হচ্ছে সেহরিস ব্লগ। তো আপনারা এর আগে আমাকে প্রশ্ন করছিলেন, মানে এই আপু আরেকবার আসছিল আমাদের বাসায়, তখন জিজ্ঞেস করছিলেন ওনার চ্যানেলের নাম। তো ওই সময়ে হয়তো আমি বলছিলাম, আপনাদের খেয়াল নাই। তো ওনার চ্যানেলের নাম আবারও বলে দিচ্ছি, ওনার চ্যানেলের নাম হচ্ছে সেহরিস ব্লগ। তারপরেও আমি আমার ইসে দিয়ে দিব না, কি জানি কয় ওটারে, ক্যাপশনে, সরি আমি আমার ক্যাপশনে দিয়ে দিব আপুর চ্যানেলের নামটা।
ক্যাপশন।
আপনাদের যাদের যাদের ইচ্ছে হয়, যাদের যাদের সেহরিস আপুকে ভালো লাগে, সরি এই আপুকে ভালো লাগে, তাদের তারা তারা হচ্ছে সেহরিস ব্লগ চ্যানেলটাকে গিয়ে একটু দেখে আসবেন। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর অবশ্যই তাদের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন।
সবারই মনে করেন আশা ভরসা নিয়ে একটা চ্যানেল খুলে, তো ওনারাও একটা চ্যানেল খুলছে অনেক আশা ভরসা নিয়ে। তো ওই চ্যানেল ওই চ্যানেলের আসলে যে স্বপ্নগুলো স্বপ্নগুলো যেন মিথ্যে না হয়, আপনারা সব পাশে থাকলে সব কিছুই সম্ভব। তো সবাই সাথে থাকবেন, ওনার চ্যানেলটাকে দেখতে থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আমার চ্যানেলের জন্য এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। বলেন
আমার চ্যানেলটা প্লিজ আপনারা সবাই দেখবেন, সেহরিশ ব্লগ।
ওকে না?
হ্যাঁ।